হচ্ছে। প্রথমে একদমই ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সুন্দর রোদও রয়েছে, তাই হাফেজ। আলুর দাম তো অনেকটা কম আর সুন্দর রোদও রয়েছে, তাই আলুর চিপস দেওয়ার জন্য বাজার থেকে বেশ কিছু আলু নিয়ে আসা হয়েছে। ছোটোবাবু আছে তো, তাই আমি একবারে এতগুলো আলু কাটবো না। আর আলু দিয়ে কি করব বুঝতেই তো পারছেন, আলুর চিপস বানাবো। এখান থেকে কিছু পরিমাণ আলু নিয়ে নিব আর কয়েক ধাপে ধাপে আমি আলুর চিপসগুলো দিব। এতে হবে কি, আমার একটু প্রেশার কম পড়বে আর বাসার অন্য কাজ করতেও কিন্তু কষ্ট হবে না, বাবুরও একটু আরাম হবে। তো এটা ভেবেই আজকে আমি আলুর চিপস দেওয়ার জন্য অল্প কিছু আলু নিয়ে নিয়েছি, তো যদিও আমি সবগুলোই দিব। এখানে আমি আলুগুলো একটু ধুয়ে নিব কেটে নেওয়ার আগে। আর কয়েকটা ধাপে ধাপে আলুর প্রসেসিং করতে হয়, যদিও খুব বেশি কঠিন না। প্রতি বছর বাসার সব ভাবিরাই আলুর চিপস দেয়, আমি শুধুমাত্র দেই না। আর এইবার আমার মাথায় কি ভূত চেপেছে, ছোট বাবু রয়েছে কিন্তু আমার আলুর চিপস দিতে হবে। যেই ভাবনা সেই কাজ। এদিকে আমি আলুগুলো ছিলে নিব, আর আলুর যেহেতু কষ থাকে তাই কয়েকটা ধাপে ধাপে এগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। প্রথমে আমি ধুয়ে নিয়েছি, কারণ বালু থাকলে যাতে করে বালু ভালো ভাবটা না লাগে মুখে, এর জন্য ধুয়ে নিয়েছি। এবার উপরের অংশটা ছুলে আবার একটু ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে আলুর চিপস বানানোর মেশিন, হয়তো অনেকেই বানান বা বিভিন্ন কৌশল থাকতে পারে। এভাবে কিন্তু আমি আমার জীবনের প্রথম আলুর চিপস বানাচ্ছি। আলুর চিপস বানানো কিন্তু সব থেকে সহজ। এই মেশিনটা হচ্ছে আমার পাশের বাসার ভাবির, আজই প্রথম দিব বলে এনেছি। তো কয়েক রকমভাবে চেষ্টা করে পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে হচ্ছে। প্রথমে একদমই পারিনি, আর ভাবির থেকে যে শিখবো, ভাবিকে যে পেলাম না বাসায়, সে একটু বাহিরে গিয়েছে। তো যেমনটা হয়েছে তেমনটাই দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাই হোক কিছু একটা তো হবে এটা ভেবে। তো এরই মধ্যে আলুগুলো কেটে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি। বারবার না ধুলে আলুগুলো কেমন যেন কষে কালো কালো হয়ে যায়। তো এরই মধ্যে আমি কিছু গরম পানি দিয়েছি গ্যাস বাঁচানোর জন্য। গ্যাস বাঁচানো তো রয়েছে, তারপরে আবার এতখানি পানি যদি একবারে বলক উঠাতে যাই তখন কিন্তু আলুগুলো ভর্তা হয়ে যাবে। তাই এক জগ গরম পানি করে নিয়েছি যাতে করে খুব সহজেই হয়ে যায়। লবণ দিয়ে একবার দুইবার বলক আসলেই কিন্তু হালকা হাতে নেমে যখন আলুগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু আমি এগুলো হচ্ছে রোদে দেওয়ার জন্য প্রস্তুত করে নিব। তবে আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, হয়তো সেই ভিডিওটিও আমার রেকর্ড করা হয়নি, সেটা হচ্ছে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু আরেকবার ঠান্ডা পানি ধুয়ে নিব। ঠিক যেভাবে নুডলস রান্না করি ঠিক এভাবেই আমি কিন্তু এগুলো গরম পানি থেকে উঠিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে তারপরে নিয়ে এসেছি ছাদের উপরে। পর্যাপ্ত পরিমাণে ছাদে রোদ থাকার জন্যই এই সাহসটা আমি পেয়েছি। আর এভাবেই কয়েকদিন রোদ দেওয়ার পরে দেখুন কি সুন্দর মুচমুচে হয়ে গিয়েছে। যদিও আলুগুলো দিতে দিতে আমার বারোটা থেকে একটা বেজে গিয়েছে, তবে যদি ভোরবেলা থেকে সন্ধে পর্যন্ত রাখা যায় বা এক রোদ্রে যদি রাখা যায় তাহলে হয়তো আলুর দেখতে একদম সাদা হয়। তো আমার আলুগুলো একটু কালচে কালচে হয়েছে, যদিও দুই রোদ লেগেছে। তো আমি একদিনেই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। তো শুকিয়ে যাওয়ার পরে একদম আমার ছেলে বসে আছে খাবে বলে, তো বললাম যে ঠিক আছে তুমি বসো, আমি গরম গরম ভেজে নিয়েছি। দেখতে এরকম হলে কি হয়েছে, ভাজার পরে কিন্তু ঠিকই একদম ধবধবে সাদা হয়েছে। তবে আলু আনার পরে বাসায় প্রায় সপ্তাহখানেক ছিল, যার জন্য ভাজার পরে দু একটা আলুর মধ্যে দেখলাম একটু লাল লাল হয়েছে। তো আপনারা যদি দেন তাহলে একদম ফ্রেশ ফ্রেশ বাজার থেকে আলু এনেই দিয়ে দিবেন, যেহেতু নতুন আলু খুব বেশি দিন বাসায় থাকে না, নষ্ট হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।